প্রায় এক মাস হতে চলল তিলোত্তমা কাণ্ডের ন্যায় বিচারের অপেক্ষায় গোটা শহর। 5 সেপ্টেম্বর তিলোত্তমা মামলার শুনানি হওয়ার কথা ছিল, যা হবে আগামী 9 সেপ্টেম্বর। সোমবারের দিকে তাকিয়ে গোটা শহরবাসী। 9 অগস্ট ঘটেছিল এই মর্মান্তিক ঘটনা। তিলোত্তমা কাণ্ডে ন্যায় বিচার চেয়ে পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে টলিপাড়ার তারকারা। এই প্রতিবাদ মিছিলে স্বর তুলেছেন সোহিনী সরকার থেকে সুদীপ্তা চক্রবর্তী সহ একাধিক তারকা। এই পরিস্থিতিতে রীতিমতো একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন গায়ক অরিজিৎ সিং তাঁর এক্স হ্যান্ডেলের মাধ্যমে। গায়কের তালেই তাল মেলালেন গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। কড়া ভাষায় জানিয়ে দিলেন সিদ্ধান্ত। শোভন তার ফেসবুকে লেখেন, পরবর্তী শুনানিতে যদি কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, তবে বাংলার মেয়েরা, মায়েরা শুধু রাত দখল আর নবান্ন দখল নয়, পুরো পশ্চিমবঙ্গ দখল করবে। তাঁর এই পোস্টে অনেকেই সহমত। সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় মন্তব্য করেছেন, করবেই। ঘটনার প্রতিবাদে নিজের অনুষ্ঠান স্থগিত রেখেছেন শ্রেয়া ঘোষাল থেকে জয় সরকার, লোপামুদ্রা মিত্র। কয়েকদিন আগেই নিজেদের সিদ্ধান্তের কথা লোপামুদ্রা নিজের ফেসবুকে সেই সিদ্ধান্তের কথা জানিয়ে দেন। তিনি লেখেন, তিলোত্তমার জন্য আমরা কেউ ভালো নেই। এই মানসিক অবস্থায় সব ভুলে হৈ হৈ করে গান বাজনা করায় মন দিতে পারছি না আমরা। আমরা সঙ্গীতশিল্পী, যন্ত্রশিল্পী। আমাদের কাজ মানুষকে ভালো রাখা। দীর্ঘ 30 বছর যাবৎ অক্লান্ত পরিশ্রম করে আমি, জয় এই কাজই করে চলেছি। আমাদের সঙ্গে জড়িয়ে আছে আরও অনেকগুলো মানুষের পেশা, রুজি রোজগার। তবু 13ই সেপ্টেম্বর 2024 জয়লোপা এক্সপ্রেস চলবে না। অনলাইন যারা টিকিট কেটেছেন তাদের টিকিট মূল্য ব্যাংকে সরাসরি ফেরত চলে যাবে। অফলাইন যারা টিকিট কেটেছেন তাদের কষ্ট করে মূল্য ফেরতও নিয়ে যেতে হবে। কোনো জিজ্ঞাসা থাকলে পোস্টারে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আপাত সকলের অপেক্ষা সোমবারের।